Book it. Till then,
দক্ষিণী সুপারস্টার ধানুশ এবং Bollywood অভিনেত্রী mrunal ঠাকুরের প্রেম নিয়ে সম্প্রতি বিনোদন জগতে তোলপাড় শুরু হয়েছে। বিভিন্ন পার্ট ও ছবির স্ক্রিনে দুজনকে একসঙ্গে দেখতে পাওয়ার পর থেকেই এই গুঞ্জন শুরু হয়েছে নেটিজেনদের মাঝে। এদিকে mrunal ঠাকুরের ইনস্টাগ্রামে ধনুষের বোনদের ফলো করার বিষয়টিও এই গুঞ্জনের পালে জোর হাওয়া দেয়। তাদের একসঙ্গে একটি ভাইরাল ভিডিও যেন এই জল্পনাকে আরও উস্কে দেয়। অবশেষে এই সম্পর্ক নিয়ে নীরবতা ভাঙলেন অভিনেত্রী নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে mrunal thakur এই গুঞ্জনকে সম্পূর্ণ ভিত্তিহীন ও হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, ধানুশ শুধু আমার একজন ভালো বন্ধু। 2 এর প্রিমিয়ার ধনুষের উপস্থিতি নিয়ে যে জল্পনা চলছিল সে প্রসঙ্গেও mrunal জানান, সেই অনুষ্ঠানে ধানুশ এসেছিলেন অজয় দেবগনের আমন্ত্রণে।
हाय रब्बा, बेबे फोल्ड हो गई।
এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এর আগে তেরে ইশকে মে ছবিটির পার্টিতে ধনুষের সঙ্গে মৃণালকে দেখা গিয়েছিল। এরপরই তাদের সম্পর্কের গুঞ্জন প্রথমে সামনে আসে। দীর্ঘ 18 বছর ঐশ্বরিয়া রজনীকান্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার পর 2022 সালে তাদের বিচ্ছেদ হয়। তাদের দুই ছেলে রয়েছে, লিঙ্গা এবং ভ্রমণ। যদিও বিচ্ছেদের পরেও তাদের একসঙ্গে দেখা যায়।
Love சொட்ட சொட்ட talk me talk me.
Taslim Akter Shimu, SBS Bangla.